Welcome করছি Natok Buzz-এর আরও একটি সুন্দর ভিডিওতে। যারা ইগল টিমের নাটকগুলো দেখেন তাদের জন্য সুখবর। আজকে কথা বলবো Azmayeen এবং Mumu অভিনীত নাটক HarKipta Barir Bou। তো বুঝতে পারছেন নাটকের নামটি শুনেই এই নাটকটি কেমন হতে চলেছে। এরই মধ্যে এই নাটকটি two point two million view cross করে ফেলেছে। তো আপনি বুঝতেই পারছেন নাটক প্রিয় দর্শকরা এই নাটকটি কতটা বেশি উপভোগ করেছে এবং এই নাটকের কমেডি সিনগুলো এবং Azmayeen এবং মোমোর অভিনয়গুলো কত সুন্দরভাবে তারা উপভোগ করতে পেরেছে। তো যদি আপনি মোমো এবং আজমাইনের নাটক HarKipta Barir Bou এই নাটকটি দেখে না থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখার পরে সেই নাটকটি দেখে নেবেন। আর যারা দেখেছেন HarKipta Barir Bou, আপনি অবশ্যই আপনার মন্তব্যটি কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর কারা কারা Azmayeen এবং মোমোর অভিনয় দেখতে পছন্দ করেন বা তাদের ভিডিওগুলো, তাদের নাটকগুলো দেখে আপনি অভ্যস্ত, তারা অবশ্যই জানিয়ে যাবেন। তাদের ফ্যান ফলোয়ারগুলোও আমরা দেখতে চাই। তো অবশ্যই রিকোয়েস্ট করি আমাদের চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কেননা Azmayeen এবং মোমোর নতুন নতুন নাটকের আপডেটগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন Natok Buzz এই চ্যানেলে। সো তো দেরি না করে Natok Buzz চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো আজকে আমরা যাচ্ছি, দেখা হচ্ছে মোমো এবং আজমাইনের পরবর্তী আরও একটি নাটকের রিভিউ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা নাটকের পাশে থাকবেন এবং অবশ্যই Natok Buzz চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।